আষাঢ়, রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে। এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজ খেয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেও কেউ, দুকুল বাহিয়া উঠে পরে ঢেউ। দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। তোরা যাসনে ঘরের বাহিরে। আধার আকাশ বেলা বেশি নার নাহিরে, ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই রেণুবন দুলে ঘন ঘন, পথপাশে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।